আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ধুন্দুল দিয়ে বেলে মাছের ঝোল রান্না। বেলে মাছকে অনেককে বাইলা মাছ নামেও চিনে থাকবেন। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে চেড়ে বাদামি কালার করে ভেজে নিব। বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, এগুলোকে মিশিয়ে নিব। এরপর দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ মরিচ গুঁড়ো এবং কিছুটা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিব মাছগুলো। আমি এখানে 8 পিস মাছ নিয়েছিলাম। মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নাড়ার সময় খেয়াল রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়, কেননা বেলে মাছগুলো একটু নরম হয়, অল্পতেই ভেঙে যায়। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে কাঁচামরিচ ফালি দিয়ে দিব। তারপর দিয়ে দিব ধুন্দুলগুলো। ধুন্দুলগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর নাড়াচাড়া করার প্রয়োজন হবে না। ধুন্দুল থেকে অনেকটা পানি উঠবে, এই পানিতেই মাছ এবং ধুন্দুল আরও ভালোভাবে কষানো হয়ে যাবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি 1.5 কাপের মতো পানি নিয়েছিলাম, যেহেতু পাতলা ঝোল রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। রান্না হয়ে গেলে ধনেপাতা কুচি দিয়ে দিব। এই তো রান্না হয়ে গেল ধুন্দুল দিয়ে বেলে মাছের ঝোল। আপনারাও এভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।